আজকে আবারও চলে এলাম পনিরের নতুন একটা রেসিপি নিয়ে। আর আজকের রেসিপি হচ্ছে Paneer Maharani। যেমন নাম তার তেমন টেস্ট। বাড়িতে গেস্ট আসলে বা যে কোনো অনুষ্ঠানে আপনারা এরকম ধরনের একটা রেসিপি অবশ্যই ট্রাই করতে পারেন, সবাই কিন্তু আপনার প্রশংসাই করবে। তাহলে চলুন আর দেরি না করে শুরু করা যাক আজকের রেসিপি। Paneer Maharani বানানোর জন্য প্রথমে আমাদের একটা মশলা তৈরি করে নিতে হবে। তার জন্য আমি এখানে কতগুলো গোটা মশলা নিয়ে নিয়েছি, এগুলোকে ড্রাই রোস্ট করে নেব। এখানে নিয়েছি আমি ধনে, জিরে, মৌরি, দারচিনি, এলাচ, গোলমরিচ, লবঙ্গ আর জায়ত্রীর ফুল। তো এগুলোকে হালকা করে ড্রাই রোস্ট করে আমি গুঁড়ো করে নিচ্ছি। পেঁয়াজ, আদা আর রসুনটা এটাকেও আমরা একসাথে পেস্ট করে নেব। এখন আরেকটা পেস্ট বানিয়ে নিতে হবে, আর তার জন্য আমি নিয়ে নিয়েছি কাজু আর আলমন্ড বাদাম আর তার সাথে দই। এটাও একটা পেস্ট করে রেডি করে রাখবো। এখন কড়াইতে দিয়ে দিচ্ছি সাদা তেল। তারপর কেটে রাখা পনিরগুলো এর মধ্যে আমি এক একটা করে দিয়ে দেব। সবগুলো পনির দেওয়া হয়ে গেলে কিছুক্ষণ আমরা এই দু মিনিট মতো এটাকে এক সাইডটা ভেজে নেব। তারপর এগুলোকে উল্টে পাল্টে আরও দু চার মিনিট লাল লাল করে কিন্তু ভেজে নিতে হবে। ভাজা হয়ে গেলে তারপর একটা পাত্রে গরম জলের মধ্যে আমি পনিরগুলো দিয়ে সামান্য পরিমাণ দিয়ে দেব লবণ। এরপর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ বাটার। বাটারের পরিবর্তে আপনারা একটুখানি ঘিও অ্যাড করতে পারেন। দিয়ে দেব একটা দারচিনির টুকরো, একটা এলাচ, কয়েকটা তেজপাতা আর সামান্য পরিমাণ জিরে। পেঁয়াজ, আদা, রসুনের যে পেস্টটা আমি তৈরি করে রেখেছিলাম সেটা এর মধ্যে অ্যাড করে দিচ্ছি। সব কিছু আমাদের একটুখানি ভালো করে ভেজে নিতে হবে। বাদামের পেস্টটা তৈরি করে রেখেছিলাম সেটাকে এর মধ্যে অ্যাড করে দিচ্ছি। বেশ কিছুক্ষণ এটাকে ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে এবং সমস্ত জল শুকিয়ে নিতে হবে। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর ওই ভেজে রাখা মশলাটা, আর সামান্য পরিমাণ জল দিয়ে এটাকে ভালো করে ভেজে নিতে হবে। দেখতেই পাচ্ছেন এটাকে কিছুক্ষণ ভাজার পর এর কালারটা কিন্তু চেঞ্জ হতে থাকবে। এবার মশলাগুলো ভালো করে ভাজা হয়ে গেলে এর মধ্যে আমি অ্যাড করে দিচ্ছি পরিমাণ মতো জল। জলটা আপনাদের প্রয়োজন মতো দিতে পারেন। এখানে আমি প্রায় দু কাপ মতো জল অ্যাড করেছি। এখন দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। সমস্ত কিছু ভালো করে মিশিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দেব ভেজে রাখা পনির।
এখন এটাকে ঢাকা দিয়ে কিছুক্ষণ রান্না হতে দেব। ঢাকা খুলে এখন দেখতে পাচ্ছেন যে কালারটা কতটা সুন্দর এসছে আর রান্নাটা প্রায় কমপ্লিট হয়ে এসছে। একটুখানি নাড়াচাড়া করে নিয়ে এখন এর মধ্যে অ্যাড করে দিচ্ছি সামান্য পরিমাণ গোলমরিচের গুঁড়ো আর তার সাথে খুবই সামান্য পরিমাণ কসুরি মেথি। কসুরি মেথিটা আমি একটু ড্রাই রোস্ট করে গুঁড়ো করে নিয়েই দিয়েছি, এতে গন্ধটা বেশি ভালো আসে। এখন দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা, এটাও আপনাদের স্বাদ অনুযায়ী দিতে পারেন, আর সামান্য একটু ফ্রেশ ক্রিম। ফ্রেশ ক্রিমের পরিবর্তে দুধের সরও ইউজ করতে পারেন। সমস্ত কিছু ভালো করে মিশিয়ে নিচ্ছি। শেষে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ ধনেপাতা কুচি। এবার গ্যাসের ফ্লেমটা অফ করে এটাকে ঢাকা দিয়ে পাঁচ দশ মিনিটের জন্য আমি কিন্তু রেস্টে রেখে দেবো। তাহলেই রেডি কিন্তু আমাদের আজকের রেসিপি। এরপর গরম গরম পরিবেশন করুন ভাত, রুটি, পরোটা যে কোনো কিছুর সাথে। এরকম ধরনের আরও সুন্দর সুন্দর রেসিপি পাওয়ার জন্য অবশ্যই আমার পাশে থাকুন। আর আজকের রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানান। নমস্কার।